এখানে একটা নতুন আউটলেট করেছে chaigram বলে। তো এই আউটলেটে 75 রুপিসে বিরিয়ানি পাওয়া যায়। আর এখানে দাঁড়ানোর পর এখানকার মানুষের এত অ্যাটিটিউড যে তাদের অ্যাটিটিউডের জন্যে আমরা যখন এখানে খাবার নিতে আসি তখন এখানে তারা বলে অর্ডার ক্লোজ কর, অর্ডার ক্লোজ কর। লাইন ওয়াইজ কোনো কিছু মেনটেন হয় না। এখানে 75 রুপিস বিরিয়ানি দিচ্ছে বলে কি মানুষের মাথা কিনে নিয়েছে? যার জন্যে এরা প্রথমে একজন বললেন যে দাদা আপনি ভেতরে যান, ভেতরে গিয়ে ওখান থেকে আপনি টিকিট নিন। টিকিট নেওয়া ঠিক আছে, টিকিট নিতে গেলাম, তারপরেও কিন্তু এখানে বলা হচ্ছে অর্ডার ক্লোজ, এই অর্ডার ক্লোজ কর, অর্ডার ক্লোজ কর।
দোকানের ভিতরে চশমা পরা একজন ভদ্রলোক, যার অ্যাটিটিউড এতইটাই ছিল যে যখনই আমি গেলাম তখনই বললো অর্ডার ক্লোজ কর, এবং আমাকে দেওয়া হলো না কিন্তু ঠিকই, কিন্তু তারপরেও দেখুন এখানে কিন্তু অনেকগুলো মানুষ কিন্তু দাঁড়িয়ে আছে, তখনই কিন্তু অর্ডার ক্লোজ হয়নি। তার মানে বোঝা যাচ্ছে কি,
চলে এসেছি আমরা হাজি বিরিয়ানিতে। আর আমরা গেছিলাম সামনে chaigram বিরিয়ানিতে। chaigram বিরিয়ানির যার ব্যবহার দেখলেন আপনারা, মানুষকে কাস্টমারকে কাস্টমার বলে মনে করে না। 75 রুপিসে বিরিয়ানি, বুঝতেই পারছেন যে কেমন বিরিয়ানি, তার কোয়ালিটি। আর আমাদের এখানে হাজি বিরিয়ানি আছে আজকে অনেক দিন ধরে। হাজি বিরিয়ানি কতটা ভালো সেটা আপনাদের ভালো করে বোঝানো যাবে। এই দেখুন স্পিড দেখুন, আর মানুষের ব্যবহার দেখবেন এখানকার। যে এই যে সামনে যে দাদা আছে ওনার, দাদা তোমাদের চিকেন বিরিয়ানি কত রেখেছো?
85 টাকা গো।
85 টাকা আর 75 টাকা। দেখুন দামের ফারাক তো আছে, দামের ফারাকের মধ্যে কিন্তু কোয়ালিটির ফারাকও আছে। আপনাদের ওখানে দেখালাম আমরা চায়গ্রামের বিরিয়ানি, আর চিকেনের পিস দেখেছেন সাদা সাদা, মনে হচ্ছে যেন মরে গেছে, মরে গিয়ে একেবারে তার ডেড বডি পড়ে গেছে। যাই হোক, আমরা এখানে খাবো, খেয়ে দেখবো কোয়ালিটি কেমন। এর আগেও আমরা ট্রাই করেছি অনেকবার, অবশ্যই বলবো খুবই ভালো। তো চলুন দেখা যাক। নতুন নতুন অনেক কিছু গজাবে দাদা, টেক্কা দিতে কি পারবে হাজি বিরিয়ানিকে?
বাংলায় একটা প্রবাদ আছে না, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। তো দেখতে পাচ্ছেন লাইনটা, আর নিশ্চয়ই 85 টাকার 75 টাকায় 10 টাকার ফারাকে এত লাইন কেন হবে? পার্থক্যটা পয়সা নয়, পার্থক্যটা হচ্ছে মানুষের ব্যবহার এবং তার কোয়ালিটি। তো চলুন আমরাও দেখি কেমন কি বৃত্তান্ত হাজি বিরিয়ানি।
সামনে কিন্তু লাইভ রান্না হচ্ছে দেখতে পাচ্ছেন। আর আমাদের এখানে রয়েছে দাদা, সালাম আলাইকুম ভাইজান। এখানেও কিন্তু লাইন দিয়েছি, লাইন দিয়ে কিন্তু আমরা বিরিয়ানিটা নেব। আর এখানকার বিরিয়ানির কোয়ালিটির সম্বন্ধে আশা করি বলতে হবে না, এবং তোমাদের জানার জন্য, যারা জানো না তাদেরকে দেখানোর জন্য কিন্তু আমরা এটাকে খেয়ে তোমাদের দেখাবো এবং কোয়ালিটি কী বৃত্তান্ত দিচ্ছে সব কিছু তোমাদের সামনে সামনে তুলে ধরবো। কিন্তু এখানে পুরো প্রপারলি একটা সিস্টেম্যাটিক্যালি সব কিছু চলে। এখানে লাইন ওয়াইজ কিন্তু দোকানে পুরো লাইন ওয়াইজ কিন্তু দেওয়া হয় পরপর পরপর। আর ওখানে কিন্তু কোনো লাইনের কিন্তু কোনো মা বাবা নেই, যেমন খুশি আসছে যাচ্ছে, কোনো অসুবিধা নেই। দেখো লোক আছে, একটা লোক আছে, একটা লোক নেই। দেখো 75 টাকায় দিলেই কি ভিড় হয়? আরে বাবা, কোয়ালিটিটা ভালো রাখলে সব কিছু দেওয়া যায়, সব জায়গায় কিছু সব কিছু সমান মানায় না। তো চলো আমরা এখন নেব। ফাইনালি লাইনের সামনে চলে এসেছি, একদম সামনে হাড়ির সামনে। আর লাইনটা দেখতে পাচ্ছেন কতটা দূর পর্যন্ত লাইনটা বিস্তীর্ণ। আর ওইদিকে দেখুন, ওখানে কি লাইন আছে?
আরে ঢুনতে রয়ে যাওগে, ঢুনতে রয়ে যাওগে, মানে খুঁজেও পাবেন না লাইন আছে কি। এই দেখুন এরকম লাফাবে কিন্তু। হ্যাঁ, আর কোয়ালিটি, রাইসের কোয়ালিটি দেখুন, আলুর সাইজ দেখুন, চিকেনের সাইজ দেখুন, ঠিক আছে, মন খুশি হয়ে যাবে। এর ভেতরে সিটিং অ্যারেঞ্জমেন্টও আছে, এখানে আপনারা চাইলে বসেও খেতে পারবেন, সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে।
আর একটা চিকেন চাপ করে দিও, পার্সেল নিয়ে যাবো।
আর এখানে চাপের গ্রেভিটা দেখাবো একটু, দেখে নিন। এই হচ্ছে চাপ, চাপের দেখেছেন গ্রেভি। দাদা চাপটা কত করে আছে গো? 50 টাকা করে চাপের পিস। একটা চাপের পিস বাবু তুলে দেখাস, তাকে মাত্র 50 টাকা, অনেক রিজনেবল কিন্তু। আর দাদা এখানে ব্যবসা করছে আজ থেকে কত বছর হবে দাদা ব্যবসা করছে? হ্যাঁ, কত বছর ব্যবসা করছে ওখানে?
হ্যাঁ দাদা, 18 বছর হয়ে গেল এখানে।
তো 17 বছরের একটা প্রতিষ্ঠান আর দুদিনের একটা প্রতিষ্ঠান, কে কাকে টক্কর নিতে পারে সেটা বুঝতেই পারছেন। আর এখানে হিউজ পরিমাণে কিন্তু দেখতে পাচ্ছেন কাস্টমার আছে, আর সমানে প্যাকিং হয়েই যাচ্ছে। তো চলুন, এই হচ্ছে চাপের পিস, দেখে নিন, বড় বড় সব পিস আছে চাপের পিস।
রেওয়াজির পিস আছে।
বাহ, রেওয়াজি, আরে রেওয়াজি চিকেন আছে, রেওয়াজি চিকেন আছে। এখানে মাটনও আছে এবং চিকেনও আছে, ঠিক আছে। রেওয়াজি মাটনও পাবেন এবং চিকেন রেওয়াজি চিকেনও পাবেন।
তো এই হচ্ছে সেই বিরিয়ানির কোয়ালিটি যেটা হাজির থেকে আমরা নিয়ে এসেছি। আর আমাদের চাই গরম, সেখানে তো আমরা কোনো কিছু পেলাম এটা তো খেতেই পেলাম না, কিন্তু আমরা আশা করে গেছিলাম খাবো বলে।
সেখানে তো খেতেই পারলাম না, কেন তারাই এত বাজে ব্যবহার তাদের, তো খেতেই পারলাম না, তো কী করবো আর।
হ্যাঁ, সেটা রিভিউ কি দেবে?
তোমরা যদি ট্রাই করো এই ব্রাঞ্চটা দিয়ে, সুলেখার ব্রাঞ্চটা দিয়ে, তাহলে তোমরা একটু বলো কেমন খেতে।
আচ্ছা,
আর এখানে হাজি বিরিয়ানির রাইসগুলো দেখো, চালগুলো ভালোই আছে, ঝুরঝুরে আছে, হালকা হালকা তেল আছে দেখতে পাচ্ছ। আলু আলু আমি অল্প একটু খেয়ে নিয়েছি, খিদে পাচ্ছিলো বলে আমি খেয়ে নিয়েছি, আর কি করবো। প্রায় 2টো বেজে গেছে, খিদে পেয়ে গেছে।
আর আলুটা কি সফট আছে?
আলুটা এইটা কাছে নিয়ে আসো, আলুটা একটু হার্ড আছে এটা, কিন্তু আবার এই আলুটা দেখো সফট আছে, পুরো সফট মাখন।
মানে দামটা যেহেতু একটা
মানে এরকম হতেই পারে, এরকম হতেই পারে, কেন কি কতগুলো লাইন সেটা দেখো। আর আজকে কি পয়লা বৈশাখ, এটা হতেই পারে, এটা হতেই পারে, কোনো অসুবিধা নেই।
একদম একটু 19-20 হয়েছে, আর
কিন্তু ভেতরে ইয়েটা ভালো, মশলাগুলো ঠিক আছে, আলুটার সাথে বিরিয়ানিটা মাখিয়ে খেলে খুব ভালো লাগবে।
মশলাগুলো একটু ইনট্যাক্ট হয়েছে। আজ আসলে অ্যাকচুয়াল ব্যাপার হচ্ছে যেটা দামটা দেওয়া হয়, দামটা দেওয়ার সময় হয়তো কোনো ক্রমে কোনো আলু হয়তো এদিক ওদিক সাইড থাকে, তার জন্য ওইটা একটু দামটা কম পড়েছে, যার জন্য একটুখানি শক্ত আছে, জাস্ট হালকা খাওয়া যাচ্ছে।
আর চিকেন, হ্যাঁ আসো এবার চিকেনটা দেখে নাও। চিকেন এরকম সাইজের দিচ্ছে, যথেষ্ট দিচ্ছে বলতে গেলে 85-এ।
আচ্ছা, এখন 250 টাকা বাজারে চিকেন।
হ্যাঁ তাহলে সলিড পিস দিচ্ছে না, একটু হাড্ডি আছে একটু।
তারপর এটা মোটামুটি কত গ্রাম হবে? 70 গ্রাম, 80 গ্রাম, 70-80 গ্রাম হবে। হ্যাঁ,
হ্যাঁ, 70-80-র মতন হবেই মোটামুটি।
আচ্ছা, যা যথেষ্ট। আজ 85 টাকায় বিরিয়ানি দিচ্ছে, আর কতটা চাও একদম।
হ্যাঁ হ্যাঁ, 80 আর কত দেবে, কিন্তু পুরো চিকেন আছে দেখতে পারো, সলিড পিস।
আর এটা সলিড পিস আছে না, মানে ব্রেস্টের পিস আছে।
হ্যাঁ,
আর ব্রেস্টের পিস আছে, পিসটা কি ছাবা না ভালো আছে এটা একটু দেখো তো।
খেয়ে দেখি
হ্যাঁ হ্যাঁ,
অল্প একটু চিকেন, না সফট আছে চিকেনটা,
তো দেখো বডির পিস, তাও ওটা সফট আছে।
বডি পিসটাও সফট আছে। এবার পুরোটা খেয়ে দেখি একবার।
আর আমরা চাইগ্রামের ওখানে দেখছিলাম ফার্স্টে যখন কাটছিল তখন আমাদের ভিডিওটা তোলা হয়নি ঠিকই, মানে আমরা ইচ্ছা ছিল না যে কাউকে আমরা এক্সপোজ করবো বা কী করবো, কিন্তু হট করে যখন তাদের ব্যবহারটা দেখলাম তখন কিন্তু আমাদের মাথাটা এমনি গরম হয়ে গেল, করতে বাধ্য হলাম। কেন একটা মানুষ যখন তুমি একটা প্রতিষ্ঠান খুলেছো, সেখানে মানুষকে খাওয়ানোর জন্য প্রতিষ্ঠান খুলেছো, 75 টাকা বিরিয়ানি দিচ্ছ, ওয়েল অ্যান্ড গুড, কিন্তু ভালো কথা, সেখানে যদি একটা সিস্টেমেটিক্যালি সব কিছু মেনটেন করা উচিত। সেখানে তুমি একটা মানুষকে দাঁড়ানোর জায়গা দিচ্ছ না, দাঁড়িয়ে থাকলে তাকে বলছো যান এবার যান কুপন করে আনুন।
আসলে উনি অর্ডার দিচ্ছিল, যতই অর্ডার দিক আপনি একটা সিস্টেমেটিক করে করুন, না সিস্টেমেটিক করে করুন, সেটা মেন।
হ্যাঁ হ্যাঁ, আরে অর্ডার দিচ্ছিল, কটার অর্ডার দিচ্ছিল দেখলাম তো 20টা না 25টা অর্ডার ছিল। হ্যাঁ
সিস্টেমেটিক করে করলে কাজটা সব থেকে ভালো হয়,
হ্যাঁ, না অ্যাকচুয়ালি লোকটা ভদ্রলোকটা বেশি অ্যাটিটিউড দেখাচ্ছিল, একটু অ্যাটিটিউড দেখাচ্ছিল।
সেটাই
আর আমি গিয়ে বললাম দাদা যে লাইনটা একটু মেনটেন করুন, লাইনটা মেনটেন করলে সবাই প্রত্যেকটা ভালোভাবে পরিষেবাটা পাবে। কিন্তু আমি যেহেতু সেকেন্ডে ছিলাম, সেখানে আমি 7 নম্বরে চলে গেলাম, তার জন্যই কিন্তু আমার বেশি আরও মাথাটা গরম হয়ে গেল। আর তার মধ্যে উনি যেই শুনেছে যে আমি লাইনের কথা বলেছি, তখনই বেশি অ্যাটিটিউড দেখিয়ে বললো এই অর্ডার ক্লোজ কর, করো ক্লোজ কর, মানে এমনভাবে কথাটা বললো, মানে মানুষ যেন ওনার কাছে ভিক্ষা চাইতে গেছে বা বিনা পয়সায় খেতে গেছে। আমরা তো, তোমরা বলো ফুড ব্লগাররা বলে বিনা পয়সায় খায়, কিন্তু না, সবাই কিন্তু বিনা পয়সায় খায় না, প্রত্যেকটা ফুড ব্লগারই কিন্তু পয়সা দিয়েই খায়। যাই হোক, চলো মোটামুটি ওভারঅল কেমন খেতে, কেমন
ভালো কথা।
ভালো খেতে,
মিশিয়ে খেতে হবে, হেভি লাগে।
85 টাকায়, 85 টাকায় একদম পারফেক্ট, ঠিক আছে।
একবার ট্রাই করতে পারো তোমরা।
হাজির বিরিয়ানি পেয়ে গেছি, আর দেখতে পাচ্ছ কোয়ান্টিটিটা কিন্তু অনেকটাই, আর এটা মনে হয় 5-5 বক্স আছে। তো চলো ঢেলে নেওয়া যাক। আর সুন্দর গন্ধ বেরিয়েছে। আর একটা জিনিস কি, বিরিয়ানি মানেই যে এই গাদা গাদা ঘি আর কি বলবো, আর ঘি বাটার চোবা চুবে চুবে পড়ছে, মানে ঝরে ঝরে পড়ছে, লাফিয়ে লাফিয়ে পড়ছে, সেরকম কোনো ব্যাপার নেই। আর এদের এখানে তো দেখতেই পারলে যে যখন বিরিয়ানি হাঁড়ি কাটছে ওরা কিন্তু গাদা গাদা ঘিও দিচ্ছে না, ঘি কিন্তু ঘি একবারে সব কিছু দিয়েই কিন্তু রেডি হয়। তো সুতরাং এইবার আমরা এটাকে প্লেটিং করব। দিলাম উল্টে, মানে কোয়ান্টিটিটা দেখো শুধু কতটা কোয়ান্টিটি। আর ওদের ওখানে একটা যে আমরা দেখলাম চাইগ্রামে একটা ছোট্ট একটা বক্সের মধ্যে দিচ্ছে, সাদা বক্সের মধ্যে। এবার কতটা হাইজিন মেনটেন করছে, এই হচ্ছে কাগজের বক্স, আর ওইদিকে হচ্ছে প্লাস্টিকের বক্স। প্লাস্টিকের বক্সে খাওয়া ভালো না তোমার কাগজের বক্সে খাওয়া ভালো, সেটা তোমরা অবশ্যই জানাবে।
চলো এবার দেখা যাক, ঝাঁপিয়ে পড়ি এর মধ্যে কি কি আছে না আছে দেখার জন্য। তো প্রথমে বিরিয়ানিটাকে ভেঙে নিলাম। কোয়ান্টিটিটা দেখো কিন্তু প্রচুর কোয়ান্টিটি, প্রচুর প্রচুর। এই একটা ডিম দিয়েছে, আর এই হচ্ছে আলু, আর এই হচ্ছে চিকেন। 70 থেকে 80 গ্রামের চিকেন আছে, আর এটা পুরো সলিড পিস, মানে ব্রেস্টের পিস আছে, এরকম দেখতে পাচ্ছ। রাইস কিন্তু অনেক, প্রচুর পরিমাণে রাইস। রাইসের কোয়ালিটি একদম ঝুরঝুরে রাইস, আর রাইস কিন্তু অনেক বড়, যথেষ্ট বড় বড় দানা তোমাদের দেখাতে পারছি। দেখো রুদ্র একটু ইয়ে করে জুম করে দেখো, রাইসের কোয়ালিটি কিন্তু অনেক বড় বড়, আর কোনো ভাঙাচোরা রাইস নেই। 85 রুপিসে আমি তো বলবো চিকেন বিরিয়ানি হিসাবে কলকাতার বিরিয়ানি, স্ট্রিট বিরিয়ানিতে কেমন খেতে না খেতে সেটা এর আগেও আমরা ট্রাই করেছি, এখন আবার ট্রাই করব তোমাদের জন্য। চলো দেখা যাক। ফার্স্ট একটু বিরিয়ানি, একটু জুসি, মানে বেশ একটু অয়েলি টাইপের, খুব ফ্লেভারফুল, খুব বেশি একটু হালকা জুসিনেস জিনিসটা একটু কম আছে, অয়েলি ভাবটা বেশি আছে, একটু স্পাইসি টাইপের। মশলাগুলো ভেতরে ইনট্যাক্ট আছে, পুরো একদম গুঁড়ো মশলা ভর্তি দেওয়া আছে, একটু হালকা স্পাইসি। তোমরা যারা স্পাইসি বিরিয়ানি পছন্দ করো তারা অবশ্যই কিন্তু ট্রাই করতে পারো। আর আমাদের এই সুকান্ত সেতু ব্রিজ Jadavpur সংলগ্ন এরিয়ায় হাজির বিরিয়ানি কিন্তু একটা খুব ভালো একটা জায়গা নাম করেছে, যেটা আজকে চায় গরমের বিরিয়ানি, যেটা তো আমরা খেতেই পেলাম না, জানতেও পারলাম না তার কেমন কোয়ালিটি কী বৃত্তান্ত। মানুষ এসে ব্যবসা করার জন্যই তো আসে, সে যদি তার ব্যবহার যদি ঠিকঠাক না রাখে তাহলে আমরা বুঝবোই বা কী করে তার খাবার কেমন। কিন্তু যতটা দেখলাম আমি ওপর থেকে দেখলাম চিকেনের যে চিকেনটা দিয়েছে সেই চিকেনটা দেখলাম যে একটা বক্সে দিচ্ছিল, তখন দেখছিলাম সাদা একেবারে চিকেনটা ফ্যাক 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 করছে, কোনো কালার নেই, কিছু নেই, একদম মানে কি বলবো, একদম ওই হয় না গায়ের থেকে রক্ত শূন্য হয়ে গেলে যেমন হয় সেরকম, কোনো মশলা ফসলা নেই, এই যা। যাই হোক চলো, আমি কারুর ক্ষতি করতে চাই না, কারুর ব্যবসার, কিন্তু এইবার কথা হচ্ছে যে তাদের খাবারটা কেমন কী বৃত্তান্ত সেটা যদি তোমরা কেউ খেয়ে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো একটু ডিম দিয়ে খাওয়া যাক।
ডিম তো ডিমের মতন টেস্ট হবে। এই হচ্ছে আলু, একটা বড় আলু দিয়েছে বস। এখানে কিন্তু আমি হাজি বিরিয়ানিকে আলু কিন্তু বস পুরো শক্ত, পুরো শক্ত, দেখো পুরো শক্ত আলু। এই আলুটা খাওয়া যাবে না, পুরো শক্ত আলু। এই দিকটাতে কিন্তু যেহেতু আজকে অকেশন পারপাস, ভুল ত্রুটি হতেই পারে, সেই জন্যে কিন্তু আমরা মেনে নিতে পারি। কিন্তু কথা হচ্ছে যে সব দিন যদি এরকম হয় সেটা আবার তো ঠিক না। যাই হোক, আলুটা ভালো হয়নি, নরম না। আর একটা আলু পড়েছে, সেটাও মোটামুটি হালকা শক্ত, হালকা নরম, ঠিক আছে। ছোট একটা আলু হতেই পারে, ভুল ত্রুটি সবারই হয়। তো চলো এবার চিকেনটা খাবো আমরা। এই হচ্ছে সলিড পিস চিকেন, এই চিকেন খুলে গেল। চিকেন নিয়ে কোনো সমস্যা নেই, দারুণ। চিকেনের ভেতরে মশলা ইনট্যাক্ট আছে, হালকা চুইনেস আছে, বাট ওভারঅল ঠিকঠাক আছে। একটা সফট মানে বডির পিস, যে আর কত নরম হতে পারে। আর চিকেনটা কিন্তু একদম ফ্রেশ আছে, এটা কিন্তু বলতে পারবো, একদম ফ্রেশ চিকেন, দেখতে পাচ্ছ। তো চলো এই হচ্ছে রিভিউ। আর এটা গুরুস কিচেনের চিকেন, চিকেন চাপ, চাপি জ্বালা। দেখো এই হচ্ছে চিকেন, হাত দিয়ে টানলাম খুলে গেল, মুখে দিলাম ব্যানিশ। আমি কিন্তু আমারটা বড়াই করে বলছিলাম, আমি রান্না করি অল্প লোকের, 50-60 জনের লোকের রান্না করি, আর এনারা করে হাজার হাজার লোকের রান্না, 19-20 হতেই পারে। যাই হোক, মোটামুটি ওভারঅল ভালো। আর তোমরা যারা যারা হাজির বিরিয়ানি খেয়েছো, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে পারো।